ঠিক ঠিক নিয়ম অনুযায়ী আদায় করে, তাহলে তার সলাত কবুল করা হবে, তার সব আমল কবুল করা হবে। ওয়াইন রুদ্দাত আলাইহি সলাতুহু রুদ্দা আলাইহি সাইর আমালিহি। যদি তার সলাতকে প্রত্যাখ্যান করা হয়, সলাত যদি কবুল না হয়, তাহলে তার সব ইবাদত বাতিল হবে। তো দিনী ভাই বোন, অল্প বিবরণে বুঝলাম যে সলাত মূলত তিন ভাগে ভাগে আছে। এক হলো অজু, এক হলো রুকু, এক হলো সিজদা। এ হলো মূল তিন অংশ। আমরা কথার কথা যদি ধরে নিই যে দুই রাকাত সলাত আদায় করলে আমরা 300 নেকি পাবো, এতে যদি অজু ঠিক না খায় তাহলে 100 কাটা যাবে, যদি রুকু ঠিক না থাকে তাহলে আর 100 কাটা যাবে, যদি সিজদা ঠিক না থাকে তাহলে আর 100 কাটা যাবে, মানে এক নেকিও হবে না। যেই সাহাবী মসজিদে ঢুকে দুই রাকাত সলাত আদায় করে আল্লাহ রসুলকে সালাম দিল, তো আল্লাহ রসুল বললেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সলাত আদায় করো, তুমি সলাত আদায় করোনি। সাহাবী আবার সলাত আদায় করো। এইভাবে তিন তিনবার হয়ে গেল যখন, তখন সাহাবী বলছেন, আল্লিমনি কাইফা উসাল্লি, শিখিয়ে দেন আমি কিভাবে সলাত আদায় করবো, আমি তো এর চেয়ে ভালো করে সলাত আদায় করতে জানি না। তা আল্লাহ রসুল বললেন যা বললেন, কথা যেটা সেটা হলো এই যে আল্লাহ রসুল তাকে বললেন না কেন, হ্যাঁ তুমি সলাত আদায় করেছো, খুব একটা ভালো হয়নি। আমরা স্বাভাবিক যেভাবে চলি বুঝি, এভাবে যদি বলতেন হ্যাঁ তুমি সলাত আদায় করেছো, খুব একটা ভালো হয়নি, কিন্তু সম্পূর্ণরূপে না করে দিলেন। সলাতের পদ্ধতি গ্রহণ না হলে সলাত কবুল হবে না, এ কথাই ঠিক। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানা তা হবে হাক্কেহা, সলাত আদায়ের যেটা হক আছে, অজু করতে হবে, রুকু ঠিক হতে হবে, সিজদা ঠিক হতে হবে, তাসবিহ তাহলিল জিকির আজকার হতে হবে, খোশু বিনয়ী থাকতে হবে। হোমসে খেলে আসলো, কি বললো না বললো, একবারে কাকের মতো পাখির মতো ঠক ঠক করে দুটা চারটা সিজদা করে নিল, উঠে চলে গেল। এভাবে তো সলাত হবে না। আপনি বুঝছেন যে আমি সলাত আদায় করলাম, কিন্তু আল্লাহ তো বুঝলেন না যে আপনি সলাত আদায় করলেন। ও তো অন্তর্যামী, আপনার এবাদত উনি ভালোভাবে বুঝছেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে ইবাদতে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন।
সলাতের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবটুকুই আল্লাহর কাছে প্রার্থনা করা, চাওয়া, বিনয় প্রকাশ করা। তো আমি যেভাবে সলাত আদায় করলাম সেটা কি বিনয়ী হলো? সেটা কি কোনো খসু খজু থাকলো? যদি না থাকে তাহলে তো সেটা কবুল হবে না। সম্মানিত দিন মুসলিম ভাই বোন, সলাত মহান আল্লাহ বলেন ওয়াকিমুস সলাত লিযিকরি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সলাত আদায় করুন আমাকে ডাকার জন্য। সেম একটা ভিন্ন ব্যতিক্রম ইবাদত। ফজরের আজানের আগে খেয়েছে, সূর্য ডুবলে খাবে, মুখ বন্ধ করেছিল, তারই নাম ইবাদত। সেখানে আল্লাহকে ডাকা ডাকি আছে এরকম কোনো কথা নেই। সুবহান আল্লাহ বললে তো কিছু বলা হয়, আলহামদুলিল্লাহ বললে কিছু বলা হয়, কোরআন তেলাওয়াত করলে কিছু বলা হয়, কুরবানি করলে টাকা পয়সা খরচ হয়। তো সেম কি? সেম ফজর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া ও পান করা থেকে বিরত থাকা, তার নাম সিয়াম। এখানে আল্লাহর জিকির বিশেষ কিছু আছে তা আল্লাহ বলেননি, আল্লাহর নবী বলেননি। আল্লাহ তাআলা বলছেন তোমরা সলাত আদায় করো আমাকে ডাকার জন্য। আল্লাহ তাআলা বলেন হাফিজু আলা সলাওয়াত ওয়াস সলাতিল উস্তা, তোমরা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করো ঠিক ঠিক নিয়মে, ঠিক ঠিক পদ্ধতিতে, বিশেষভাবে আসরের সলাত। যেখানে কোরআন হাদিস খুব শক্ত সেখানে আমার মাঝাবি ভাইরা নরম। কি যে গতি, আল্লাহ ভালো জানে এসব মানুষের সাথে বিচারের মাঠে কেমন আচরণ হবে। যদি আল্লাহ রসুল বলছেন লাদরি মাই ফলবি, আমার সাথে কি আচরণ করা হবে আমি নিজেই জানি না। ইব্রাহিম আলাইহিস সালাম বিচারের মাঠে বলবেন, আমরা যখন যাব বলবেন নাফসি নাফসি কাদ গাজিবা আলাইয়া রাব্বি মা গাযাব মিন ক্বাবল বাদ, আমার প্রতিপালক আমার উপরে রাগ করেছে, এরকম রাগ পূর্বেও কোনোদিন করেননি, ভবিষ্যতেও কোনোদিন করবেন না। আমাদের কি হয় তা আমি নিজেই বুঝি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারের মাঠে বলবেন, বলছেন লাদরি মাই ফলবি, আমি বলতে পারছি না বিচারের মাঠে আমার সাথে কিরূপ আচরণ করা হবে, জানি না। এইভাবে যারা সলাত আদায় করছে ধর্মের সাথে শরীয়তের তাদের প্রায় অংশে মিল নাই, তাদের সাথে আল্লাহ কি আচরণ করবেন আল্লাহই ভালো জানেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করো, বিশেষভাবে আসরের সালাত আদায় করো। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো। আল্লাহ রাসূল কি এখন বেঁচে আছেন? বাস্তবে তার সালাত আদায় দেখবেন? বাস্তবে সালাত আদায় যদি দেখতে চান তাহলে আপনারা জানেন হাদিস গ্রন্থ হিসাবে সবচেয়ে বিশুদ্ধ হাদিস গ্রন্থ বুখারী মুসলিম, বাংলা পাবেন, সেখানে দেখে দেখে ঠিক করে নেন। এমনি সালাতের সাধারণ কেতাব রিয়াজুস সলেহিন, এইটা আপনি বাংলা দেখে দেখে সালাত অংশ ঠিক করে নেন। এছাড়াও যদি মানুষের লেখা বই পড়ে সালাত জানতে চিনতে চান তাহলে আমরা সালাতের উপরে বই লিখেছি। মানুষ হিসেবে আমরা জেনে শুনে সজ্ঞানে কোনো মাযহাব প্রকাশ করিনি, জেনে শুনে সজ্ঞানে কোনো দল প্রকাশ করিনি, জেনে শুনে সজ্ঞানে কোনো সংগঠন প্রকাশ করিনি। আমাদের দৃষ্টিতে আমাদের ভাঙাচোরা বিদ্যায় যেটুকু চূড়ান্ত সঠিক বলে মনে হয়েছে, পূর্ণ 100-100 হাদিসের অনুকূলে মনে হয়েছে, সেইভাবেই আমরা পেশ করেছি। সলাত রসুল, প্রচলিত রসুল বনাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত, প্রচলিত সলাত বনাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত। রাসূলের সলাত আমরাও লিখেছি, সেটা দেখেন। সম্ভবপর চেষ্টা করেছি মানুষের মতামত না পেশ করার। সম্মানিত দিনী ভাই বোন, জামিয়া সালাফের কথাগুলি মনে রাখবেন। জামিয়া সালাফ এক নম্বর কাজ শিক্ষার ব্যবস্থা উন্নত মানের করা, দেশ বিদেশের শিক্ষক দিয়ে। সামনে জানুয়ারিতে স্বয়ং মদিনা বিশ্ববিদ্যালয়ের দুইজন ডক্টর আপনাদের জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় পাঠদান করবেন, শিক্ষা দিবেন বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। এদেশের সর্ববৃহৎ সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া ছেলেদেরকে শিক্ষা দেওয়ার ব্যাপারে তারা জোরালো শক্ত ভূমিকা রেখে যাচ্ছে। জামিয়া সালাফের একটি বড় শাখা আর দাওয়া ইলাল্লাহ, দেশ জুড়ে তারা মসজিদ ভিত্তিক দাওয়াত ও শিক্ষা কার্যক্রম প্রজেক্ট হাতে নিয়েছে। তারা জীবনবাজি রেখে দেশ জুড়ে মক্তব ভিত্তিক দাওয়াত এবং মক্তব ভিত্তিক ভালো মানের শিক্ষা কার্যক্রম যে কোনো মূল্যে বাস্তবায়নের জন্য প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে। জামিয়া সালাফের একটা বড় অংশ আল ইতেসাম পত্রিকা, যেখানে 10-12 জন মুফতি আছেন, যেখানে বড় বড় বিদ্বানেরা লিখা দেন, যে পত্রিকা ভালোভাবে দেখে তদন্ত করে সম্ভবপর মানুষ হিসেবে চেষ্টা করে ভালো করার, সেই পত্রিকা বের হয় আল ইতেসাম পত্রিকা। জামিয়া সালাফের ছেলে মেয়েদের ছোটদের একটা পত্রিকা আছে কিশলয়। জামিয়া সালাফ একটা দিন প্রচারের অংশ আছে বড়, আল ইতেসাম টিভি, অনলাইন আল ইতেসাম টিভি। সম্মানিত দিনী ভাই বোন, জামিয়া সালাফের একটা বড় শাখা আছে এতিম লালন পালন। সার্বিকভাবে দিন প্রচারের চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। আপনি তাদের লেখাগুলিকে